আমি আছি সামিরা আপু, তোমাদের সাথে হিসাব বিজ্ঞান আর ফাইন্যান্স ক্লাস নিয়ে।
আমি তোমাদের প্রাঙ্গণ ভাইয়া, তোমাদের সাথে থাকছি অ্যাকাউন্টিং এবং মার্কেটিং নিয়ে।
গুরুগারায় তো ফেল করবি। স্যার ম্যাডামে যদি অনলাইন ক্লাসে আইয়া সুমা সুমি করে আর হেইয়ে যদি গুরুগারায় দেখে পড়ালেখা করতে আর মন চায়, হ্যাগো নাম তো হ্যাগো সুমা সুমি করতে মন চায়।
मतलब हो जा जरा मतलब दुनिया की सुनता है क्यों खुद की ले कभी कुछ बात गलत भी हो जाए कुछ तेरी।
কেউ মেট্রিক পরীক্ষায় পাশ করিয়ে বিরিয়ানির আয়োজন করে, আবার কেউ মেট্রিক পরীক্ষায় ফেল করিয়ে এবার কে নুর আয়োজন করে।
কি?
আমি তো তোমার এক বছর বই কেনার খরচ বাঁচা দিছি।
তুই আবার ফেল করছিস না?
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
তেমন কিছু নয়, এরা সোনার এ প্লাস পাইছে, মানে গোল্ডেন এ প্লাস পাইছে।
গোল্ডেন এ প্লাস, অনেক ভালো, অনেক বেশি ভালো। আমরা তো কলেজের ভাই, আমরা কলেজের।
আমি বিশ্বাস করি না।
কলেজ, আমরা কলেজে পড়ি আসলে।
কি এত বড় ধোকা! তোরা প্রত্যেকটায় মন নাম কাইলে জামাই পাবি, মনে রাখিস।
আপনারা এত আনন্দিত কেন?
আমার মেয়ে গোল্ডেন প্লাস পেয়েছে তাই।
জি জি, গোল্ডেন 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 পেয়েছে। জি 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 জি,
গোল্ডেন পেয়েছে আমার মেয়ে। আমার মেয়ের যতটুকু অর্জন আমি মনে করব only for her, only for her.
তাদের মেয়েরা সোনার এ প্লাস পাইছে, তাই তারা সবাই আনন্দিত। আবার কিছু আবালচোদা প্রাণীরই আছে যারা জীবনে লেখাপড়া করে না, হারা জীবন খালি একসে টিকটক মারায়, আর পরীক্ষা আইলি সো এখানে দেখে না। এইবার যায় পরীক্ষা দিতে, পরীক্ষা করে ফেল, যেই রেজাল্ট পায় দেখে ফেল, আর যাইয়ে দেয় গলায় দড়ি, কেউ খায় এনডি।
কলেজ পাশে জিপ গোল্ডেন প্লাস পেলে বাইক কিনে দেবে। সো এখন এখান থেকে বাইক কিনতে যাবো, মোটর বাইক। কলেজে মোটর বাইক দিয়ে আসবো।
ওরা মারছে ঠিকঠাক ভাবেই। বাইকাররা যারা আসো তোমরা সাবধানে রাস্তাঘাটে হুন্ডো চালাইও। এই মাইয়ের শরীরে যে পরিমাণে এখন কারেন্ট আছে, এই কারেন্ট লইয়ে যদি হুন্ডো কিনে চালায় আর বা যদি আর হুন্ডোটা কিনে দেয় আনে, তোমাকে কিন্তু রাস্তাঘাটে ধ্বংস সৃষ্টি হইবে।
একটি জাহাজ আসতেছে, জাহাজে জাহাজে ধ্বংস হইতে পারে, জাহাজে জাহাজে দর্শন ধ্বংস কি করে রে, এটা কি করে, জাহাজে জাহাজে কি ধরন দর্শংস আরে কি কয়, জাহাজে জাহাজে বাড়ি খাইব।
তোবা তোবা, সংঘর্ষ সৃষ্টি হইবে।
আমার রাসূল বলছেন ইন্নাল ইন্নাল সরি মান সরি আরে না বেটা, রাইট, পারি না শব্দ নয়, একটু মনে হইতেছে না আর কি।
সারা বাংলাদেশে নাকি 134টা না জানি 136টা স্কুল একলগে ফেল মারাইছে। মোর মনে হইতেছে এরা সবাই মিললে একলগে মনে হয় আন্ডা দিয়ে ভাত খাই এবার পরীক্ষা দিতে গেলে, যে কারণে একলগে সব ফেল করছে। আবার অন্যদিকে নরসিংদীর একটা স্কুলে 320 জন পরীক্ষার্থী 320টাই A+ পাইছে। মানে চিনতে করছো এগো মেধা।
ঠিক আছে।
তাড়াতাড়ি ভিডিও শেয়ার করো, একটা লাইক দেওয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।